আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম গোল পিলারের উপরের ডিজাইনটা কিভাবে করে। আমরা এই ডিজাইনগুলো মূলত সিমেন্ট বালু দিয়ে করে থাকি। তো কিভাবে করি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনারা জানেন বিল্ডিং সম্পর্কে যত ধরনের ভিডিও আছে আমি সব ধরনের ভিডিও আপলোড করে থাকি। আর আমি এই ডিজাইনের কাজগুলো সারা বাংলাদেশে সব জেলায় গিয়ে এই ডিজাইনের কাজগুলো করে থাকি। নিখুঁত, অতি কম খরচে এই নিখুঁত ডিজাইনগুলো করে থাকি। আমার হাতের কাজগুলো আপনারা দেখতেই পারছেন এবং শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমার এই হাতের কাজগুলো কতটা নিখুঁত এবং কতটা সুন্দর লাগে। যদি কেউ ডিজাইন করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অতি কম খরচে এই রাজকীয় ডিজাইনগুলো করে থাকি। তো এই ডিজাইনগুলো করতে আমরা এই ডিজাইনগুলোতে একটু সিমেন্ট বেশি ইউজ করি, যার কারণে এই ডিজাইনগুলো কোনো সময় খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এই ডিজাইনগুলো ততদিনই টিকবে যতদিন আপনার প্লাস্টার থাকবে। এই ডিজাইনগুলো অনায়াসে একশো বছর টেকে, কোনো সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর আমি এই ডিজাইনটি করেছি মূলত কক্সবাজার, চট্টগ্রাম কক্সবাজারের কাছাকাছি। তো আমার এই কাজগুলো, কাজের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসলে অনেকেই এই ডিজাইনের কাজগুলো শিখতে চান, তো শিখতে চাইলেও মনোযোগ সহকারে এই ডিজাইনগুলো দেখতে হবে যে আমরা কিভাবে কাজগুলো করতেছি। যদি মনোযোগ সহকারে এই কাজগুলো দেখেন তাহলে আশা করি কিছুটা হলেও শিখতে পারবেন এবং কিছুটা হলেও অভিজ্ঞতা নিতে পারবেন আমার এই ভিডিও থেকে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখতে পারে। আর আমরা বিল্ডিংয়ের যত ধরনের ডিজাইন আছে, যে কোনো ধরনের ডিজাইন আপনারা দেখাবেন, আমরা সেম ওই ডিজাইনগুলো করে দেব। বা আমার কাছে অনেক ধরনের ডিজাইন আছে, যদি কেউ ডিজাইনগুলো দেখতে চান তাহলে দেখাতে পারবো। তো সম্মানিত গাইস, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
যে আমি ডিজাইনটি কিভাবে করি এবং হাতের কাজটা কতটুকু সুন্দর এবং কতটুকু নিখুঁত, এটা শেষ পর্যন্ত দেখলেই পুরোপুরি বুঝতে পারবেন।
তো আমার এই ডিজাইনটা প্রায় শেষের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে এক সাইড কিভাবে ডিজাইন করে এক সাইডটা আমি খালি তুলে ধরেছি। যদি আপনারা এক সাইডটাই দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে ডিজাইনগুলো করি, যার ফলে আমি এক সাইড খালি তুলে ধরেছি। আসলে পুরো ডিজাইনটা যদি শেষ করি কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর এটা আপনারা দেখতে পারবেন যে আমার হাতের কাজগুলো কতটা নিখুঁত এবং কতটা সুন্দর হয়। আসলে আমি কাজগুলো অনেক সুন্দর করার চেষ্টা করি যাতে কাজগুলো অনেকটা গর্জিয়াস এবং সুন্দর হয়। এই পুরো পিলারটা কিভাবে ডিজাইন করে আমি ধাপে ধাপে পুরো ভিডিওটা আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন যে ধাপে ধাপে কিভাবে ডিজাইনটা করেছি। তো মূলত পিলার হচ্ছে এটা, আমি পুরো পিলারটা তুলে ধরেছি যে কি ডিজাইনটা হবে। তো ডিজাইনটা শেষ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা কতটা সুন্দর এবং নিখুঁত হয়েছে। আমি চতুর্থ সাইডে আজকে এটা কমপ্লিট করলাম। তো নিচের কাজটা ইনশাল্লাহ আগামীকাল করব। তো আমি এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।